আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশে রাষ্ট্র মেরামতের কাজ চলছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রে অনেকগুলো ক্ষেত্রে সংস্কার আনছে। তো এই সংস্কার কাজের জন্য যেই সকল কমিশনগুলো গঠন করেছিল, সেই সকল কমিশনগুলো তাদের পর্যবেক্ষণ বা তাদের প্রস্তাবনা জমা দিয়েছে, যার ফলে দেশে আমূল পরিবর্তন আসছে অনেক কিছুতে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, নির্বাচন ব্যবস্থা। আমাদের সরকারের যে নির্বাচন পদ্ধতি, এটা পরিবর্তন হচ্ছে, যেখানে আসলে দ্বিকক্ষ বিশিষ্ট সরকার হবে, 505 জন প্রতিনিধি থাকবে। এর মধ্যে উচ্চকক্ষে 105 জন এবং নিম্নকক্ষে 400 জন যারা সরাসরি নির্বাচিত হবেন। উচ্চকক্ষে 100 জন হবে রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে, যেটা আসলে সংখ্যানুপাতিকভাবে নির্বাচন হবে, এবং পাঁচজন রাষ্ট্রপতির মনোনীত ব্যক্তি হবেন। বিভিন্ন নৃগোষ্ঠী বা বিভিন্ন গোষ্ঠী থেকে উনি পাঁচজন প্রতিনিধি নির্বাচন করবেন। এছাড়া বাকি 400 জন হবে সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হবে। এর মধ্যে 100 জন হবে নারী প্রতিনিধি বা সংরক্ষিত নারী আসন যেটি ছিল, সেটি সরাসরি ভোটের মাধ্যমে আসবে 100 জন নারী আসন। এছাড়া এবারে সংস্কার প্রস্তাবে অনেকগুলো সংস্কার রেখেছে, যেখানে আসলে 16টি ক্ষেত্রে 150টি সুপারিশ করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না এবং বিরোধী দলের পক্ষ থেকে জাতীয় সংসদের ডেপুটি স্পিকার দিতে হবে। রাষ্ট্রপতি হবে নির্দলীয় ব্যক্তি। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় এবং স্থানীয় নির্বাচন দেওয়া হবে। 20 জন সদস্য নিয়ে গঠিত হবে তত্ত্বাবধায়ক সরকার। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে। দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার পর কেউ চাইলে আর সে রাষ্ট্রপতি হতে পারবে না। একই সঙ্গে কেউ যেন প্রধানমন্ত্রী এবং সংসদের নেতা বা দলীয় প্রধান না হয়। সংসদে উচ্চকক্ষ হবে সংখ্যানুপাতিক এবং উচ্চকক্ষ, যেটা আমি বলছিলাম যে নিম্নকক্ষ হবে হচ্ছে সরাসরি ভোটের মাধ্যমে। এছাড়া দেশে আরও কিছু প্রস্তাবনা আনা হয়েছে, যে প্রস্তাবনাগুলোর মধ্যে অন্যতম ছিল সংবিধানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে জনগণতান্ত্রিক বাংলাদেশ, জনগণতান্ত্রিক বাংলাদেশের প্রস্তাব করা হয়েছে।
প্রজাতন্ত্রের পরিবর্তে
নাগরিকতন্ত্রের প্রস্তাব করা হয়েছে। রাষ্ট্রের মূলনীতি হিসাবে ধর্ম নিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। বাংলাদেশের জনগণ জাতি হিসাবে বাঙালি পরিচয় যে বিধানটি ছিল, বিধানটি বিলুপ্তি সুপারিশ করা হয়েছে। বাংলাদেশের জনগণ পরিচিত হবে বাংলাদেশি হিসাবে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাব, উভয় কক্ষের মেয়াদ হবে 4 বছর, যেটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, যে আসলে সংসদের মেয়াদ আমরা যেটা দেখে আসছিলাম এতকাল যে 5 বছর, সেটা 4 বছরে নামিয়ে আনা হচ্ছে। এবং জাতীয় নির্বাচনে প্রার্থী হতে কম মানে বয়সের যে বিধানটা, সেটা কমিয়ে 21 বছর করার প্রস্তাব করা হয়েছে। সংবিধান সংশোধনে উভয় কক্ষের দুই তৃতীয়াংশ সদস্যের অনুমোদন হতে হবে। উভয় পক্ষে পাশ হবার পর গণভোটের প্রস্তাব করা হবে। সংসদ ভেঙে গেলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শপথ না নেওয়া পর্যন্ত জাতীয় সাংবিধানিক কাউন্সিলের সদস্যরা কর্মরত থাকবেন। ইসিকে নির্বাচন স্থগিত, বাতিল এবং পুনর্নির্বাচনের ক্ষমতা দেওয়ার সুপারিশ। মোট কথা হচ্ছে, এই বিষয়গুলো ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আসলে আমাদের রাষ্ট্রের বিশাল বড় পরিবর্তন আসবে। তো আপনার কাছে এই পরিবর্তনগুলো কেমন লাগলো মন্তব্য করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।